এই যে এক্সকিউজ মি আপু, ওকে দেখে কি আপনার বেসিন মনে হয়? এইভাবে ওর উপরে হাত ধোয়া পানিগুলো মেরে দিলেন।
ফাইজলামি করো আমার সাথে।
শিট! এখানে কেন, এখানে কেন, ক্যাফেতে কেন সিন ক্রিয়েট করতেছে?
ওই আমি সিন ক্রিয়েট করতেছি? হ্যাঁ, সুন্দরী বউ রেখে এই নারীর সাথে তোমার লুতুর পুতুর। এই মেয়ে, সুন্দর ছেলে দেখলে লুতুর পুতুর করতে হবে। হ্যাঁ, বিবাহিত অবিবাহিত এগুলো জানতে হবে না। এই সেই মেয়ে না, এই মেয়ের কারণে তুমি আমাকে বাচ্চা দিচ্ছ না। ও বলছে না বেসিন বেসিন না, তোরে আমি কমট বানাবো, তুই চিনস?
এই ভাষা পরিবর্তনের জন্য এক চাপুন।
আর গলা টিপে ধরার জন্য কত চাপবো? হ্যাঁ, এই থামেন। নুমান, উনি কি বলতেছে? উনি না তোমার ফলোয়ার্স, তুমি বলছিলা?
Follower, hundred percent follower, fake wife.
আপনি ঠিক বলছেন আপা। এরকম হ্যান্ডসাম ছেলে ফলোয়ার কে হইতে চাবে না? আমি তাকে দেখে ফ্যান হয়ে গেছি। তারপরে আমি ওনাকে বলছি, উনি আমাকে বলছে তোমার মতো এত সুন্দরী মেয়ে আমি আর কোথায় পাবো, চলো বিয়েটা করে ফেলি। এত চচরা চচরা, ও এত বড় একটা চিট। আপনার বিশ্বাস হয় না? আপনার আমি সব ছবি দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, ওর অফিস সামনে দেখছেন চুম্মাটা দেখছেন, একদম গাল বরাবর গেছে আমার। এই যে দেখেন দেখেন দেখেন। আমি বিশ্বাস করছি, শুক্র আলহামদুলিল্লাহ, thank you, I love you আপু। একটু সরেন তো। জি জি।
এদিকে আসতে কেন? সেলফি। ও নো গো। আরে বাবা, shit, oh my god, I I hate virus. No virus please.
তুই আমার কলজার মধ্যে হাত দিছস, একে তো তোরে কিছু কই নাই, আমার জামাই নিয়ে লুতুর পুতুর করো, ওর কারণে আমার জামাই বাচ্চা হইতে চায় না। তুই কি ভাবছো, কি ভাবছস? এই একটা পইরা আছে, একটা দাঁড়ায় আছে, কিসের আ বের হয় তোমার?
প্রবলেম কোথায়?
তুমি বিশ্বাস করো, আমার জীবনে একমাত্র প্রবলেম তুমি, এছাড়া আমার আর কোনো প্রবলেম নাই।
একটা কথা উত্তর দেন তো আপনি আমাকে। আপনার ফ্যামিলিতে দশ প্রজন্ম পর্যন্ত, দশ পুরুষ পর্যন্ত পাবনার সাথে কারো কোনো কানেকশন আছে?
আল্লাহ, আমি তো ভাবছি যে আমি একাই বোধ হয় তোমার ফলোয়ার। উম তলে তলে টেম্পু চলে, তুমিও আমার ফলোয়ার না? এই জন্যই তো জানছো যে আমার গ্রামের বাড়ি পাবনা।
ঠিকই তো আছে, ঠিকই আছে। ছুটছেন কবে পাগলাগারদ থেকে?
ছাড়া পাইনি, পালায় আসছি। হয়েছে কি, আমি যেদিন তোমাকে প্রথম দেখছি আমার মন মাইন্ড সব ঠাস করে ফুটে গেছে।
খুবই সুন্দর,
জানি
মানে খুবই সুন্দর একটা বিষয় আমি আমার জীবনের প্রথমবার উপলব্ধি করলাম যে আমি আমার জীবনে এরকম ছ্যাঁচড়া বেহায়া নির্লজ্জ মেয়ে কোনোদিন দেখি নাই। সমস্যা কোথায় আপনার?
প্রেমের জন্য মানুষ অন্ধ হয়ে যায়, আর আমি ছ্যাঁচড়া হইলে কি যায় আসে? আমি প্রেমের জন্য ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া কি বলো, আমি ছ্যাঁচড়ার একটা গোডাউন। আমাকে বের করলেই ছ্যাঁচড়া আমি বের হবে। আমি তোমার সামনে আসলে ছ্যাঁচড়া আমি ছাড়া থাকতেই পারি না,
ছাড়বেন না আপনি?
জীবনেও ছাড়বো না।
শিওর আমরা ছাড়বেন না?
আরে মইরা যাবো তাও পিছু ছাড়বো না, টু হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়বো না।
হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি আমরা ছাড়বেন না? ওকে, তাহলে আমিও বলে রাখলাম, আজকে আপনি আমার সাথে যা যা করছেন এটা যদি নেক্সট টাইম কখনো ঘটে, আমি থানায় যাব, আপনার নামে পুরুষ নির্যাতন মামলা করব, বুঝছেন?
হুম হুম বলো বলো। আমি তোমাকে ভালোবাসি, তুমি বললা কেন আমি তোমাকে নির্যাতন করি? এরকম মিথ্যা কথা বলছো। আমি তোমার আমি তোমার ইট দিয়া
পাগল নাকি আপনি? হ্যাঁ, কাটতেছেন ভালো কথা, হাত দিয়ে মারতেছেন তাও ভালো কথা, ইট তুলছেন কেন আপনি?
ব্যথা লাগছে দেখো।
সরেন আপনি এখান থেকে। দেখেন, আমি ভদ্রভাবে ঠান্ডা মাথায় আপনাকে একটা কথা বুঝিয়ে বলি। আপনি তো আসেন, বুঝছেন? এই যে যে আসেন ব্যাপারটা আছে না, এই আসেন ব্যাপারটাকে নিয়ে ভালোটা অন্য কোথাও বাসার চেষ্টা করেন, এ ফোরটা অন্য কোথাও দেন, এক ডজন বয়ফ্রেন্ড আপনার পিছনে লেগে যাবে, বিশ্বাস করেন। আমরা ছেড়ে দেন, তিন ডজন লাগবে, এত ক্যাপাসিটি
কিচ্ছু করি না, তাকাই না, পাত্তা দেই না, দূর দূর করি, কুকুরের মতো ব্যবহার করি, পাত্তাই দেই না। তারপর তিন ডজন ছেলে আমার পিছে পিছে ঘুরে। এটা কোনো কথা?
না।
কি করব? আমার মন হয়েছে কি, আমার মনটা শুধু তোমার জন্য শক্ত, কারণ আমি তোমাতেই আসক্ত।
বাহ, এবার কবিতাও লিখে ফেলছেন। আমি একটা কবিতা বলি, ওকে? কারণ হচ্ছে কি, এই যে আমার যে মন, মনটা তো আপনাকে চায় না, আপনার সাথে তো আমার যায় না, আপনি হুদাই করতেছেন ভাই না, প্লিজ।
হ্যাঁ হয়েছে কি ফালতু একটা কবিতা। এই এত ভাব নিয়ে আর কি আছে? হ্যাঁ, কি নাই আমার মধ্যে? তুড়ি বাজাইলে সেকেন্ডের মধ্যে ছেলে মানুষের লাইন লেগে যাবে। দেখতে চাও তুমি? দেখতে চাও? দেখতে চাও? বলো বলো।
চাই। Challenge accepted. Okay, all the best.
আসে না কেন? হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। দেখছে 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 দেখছে, কাঁপতেছো কেন? হাসো হাসো।
লা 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 লা।
তাকাইবো না, দাঁড়া তো। লা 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 লা, শালার এখনো তাকাই তাকাইছে তাকাইছে তাকাইছে। জ্বলবে জ্বলবে। এক এক কাজ করো, এটাকে দাঁড়াও দাঁড়াও, জলায় ছাড়বো।
হ্যাঁ,
কি করবো?
জল জল জলে তো হবে।
হ্যাঁ, এক কাজ করো তো, আমাকে জড়ায় ধরো। আসো আসো আসো।
না, আমি পারবো না।
পারবা না মানে এই সুবর্ণ সুযোগ তুমি কই পাবা? জড়ায় ধরো। আরে বেটা জড়ায় ধরো। দেখ দেখ দেখ, গেল গা।
এই তাহলে জলে ধরে।